এখন আমি আপনাদের দেখাবো এইচপি প্রোবুক সিরিজের আরও একটি ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ এবং স্মার্ট লুকিং ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, একদমই গুড লুকিং একটি ল্যাপটপ। আর এই ল্যাপটপটিও সিলভার এবং ব্ল্যাক কালার কম্বিনেশনের। ল্যাপটপটির মডেল হচ্ছে H P ProBook four four zero G four. আর এটা হচ্ছে Intel Core i three seven generation processor, multitouch mouse pad, backlight keyboard সহ আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাচ্ছেন। চোদ্দো পয়েন্ট এক ইঞ্চি ডিসপ্লে রয়েছে। এছাড়া ল্যাপটপটি খুবই হ্যান্ডি একটি ল্যাপটপ, রাফ টাফ ইউজের জন্য আপনারা এই ল্যাপটপটি নিতে পারেন। এটা দিয়েও আপনারা ফটোশপ, অটোক্যাড সহ গ্রাফিক্সের কাজগুলোও করতে পারবেন। আর মজার ব্যাপার, এটাতে আপনারা ডুয়াল স্টোরেজ পেয়ে যাচ্ছেন, এসএসডি এবং এইচডিডি দুইটাই রয়েছে এটাতে। আর এটাতে এসএসডি পেয়ে যাচ্ছেন ওয়ান টোয়েন্টি এইট এসএসডি এবং পাঁচশো জিবি হার্ড ডিস্কও পেয়ে যাচ্ছেন ল্যাপটপটিতে। আর এইট জিবি র্যাম তো রয়েছেই। আর I three seven জেনারেশনের এই ডুয়াল স্টোরেজের ল্যাপটপটি এইট জিবি র্যাম দিয়ে Laptop bd থেকে নিতে পারবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, একদম ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ।